Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও বিন্দাস আছি। আর এখন মানে এই যে ভিডিওটা তোমরা দেখছো, এই ভিডিওটা একটুও স্কিপ না করে ফুল দেখো, কারণ মেলায় গিয়ে প্রচুর মজা করেছি, প্রচুর খাওয়া দাওয়া করেছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। আর সব থেকে বড় জিনিস, ফার্স্ট টাইম আমি কোনো রাইডসে উঠে ভিডিও করলাম। আর ভিডিওটা মোটামুটি আমি পুরোটাই রাখার চেষ্টা করেছি, শুধু মাঝখানে একটুখানি আমি কাট করেছি যাতে ভিডিওটা একটু শর্ট হয়, নয়তো ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যেত। আর উইদাউট এডিট তোমাদের জন্য ক্লিপিংগুলো আছে, সো দেখো, আশা করছি ভালো লাগবে। তো এডিট করার সময় আমি দেখি আমি তো ভিডিওর ইন্ট্রোই করিনি। সো চলো এবার পুরো ভিডিওটা এনজয় করো।
তো আমাদের এখানকার মানে আমাদের বসিরহাটের মিলন মেলা কিন্তু একটা বেশ ফেমাস মেলা। বেশ লাস্ট অনেক বছর ধরেই হচ্ছে মেলাটা, আর প্রতি বছরই আমি মোটামুটি যাই। আর লাস্ট এই 3-4 বছর কিন্তু মেলাটা বেশ ফেমাস হয়েছে, প্রচুর লোকজনের ভিড় হয় এখন। আমি বাড়ির থেকে, আমাদের বাড়ি থেকে খুব একটা দূর নয়, কিন্তু আমার যেহেতু বেরোতে লেট হয়েছিল তো চলে এলাম টোটো করে। আর এই যে চলে এসেছি মেলার সামনে। নাগরদোলাটাই লাইট দিয়ে সাজালে দূর থেকে দেখতে যা দুর্দান্ত লাগে না। তো যাই হোক, মিলন মেলার টিকিট হচ্ছে 25 টাকা। তো চলো টিকিট কাটি, কেটে ভিতরে যাই। মেলার বাইরেটাতেই দেখতে পাচ্ছ বেশ লোকের ভিড়। এন্ট্রির জন্যই তো এখানে লাইন দিয়ে এন্ট্রি করতে হচ্ছে রীতিমতো। তো চলো লাইন দিয়ে দিয়েছি, এবার ফটাফট লাইন এগিয়ে টিকিটটা দিয়ে ভিতরে ঢুকে গেলাম। আর ভিতরে ঢুকতেই দেখো কি লোকের ভিড়, এত লোকের মাঝখানে আমি যে কি করব সেটাই তো বুঝতে পারছি না। তো পুরো মেলাটা একবার তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। এই হচ্ছে চারিদিকে শুধু মাথা গিজগিজ করছে। রাত্রি এখন মোটামুটি 8:30 9টা বাজে। তো রাত্রেবেলা আর্টিস্ট, কোনো ভালো আর্টিস্টের আসার কথা থাকলে তো ভিড়টা একটু বেশিই হবে। তো আজকে নিশ্চয়ই কোনো ভালো আর্টিস্টের আসার কথা আছে, আমি শিওর জানি না কে আসবে। তো আমি ফার্স্টেই মেলায় যাওয়া মানেই একটু কাঁচের থালা বাসনের দোকানে ঢুকি, কারণ আমার এই থালা বাসনগুলো না দেখতে খুব ভালো লাগে, মানে দেখলে মনে হয় যেন সব নিয়ে বাড়ি চলে যাই এরকম একটা। তো এখানে একটা কাঁচের কাপের দাম করেছিলাম, কিন্তু শেষমেশ আর নেওয়া হয়নি। তো তারপরেই আমার সেকেন্ড অ্যাট্রাকশান মেলার, সেটা হচ্ছে নাগরদোল্লা। আর এত সুন্দর লাইট দিয়ে নাগরদোল্লার চারপাশটাকে সাজিয়েছে। তো উঠবো তো বটে, আগে কিছু খাওয়া দাওয়া করবো। আর তার আগে এখানে দেখো নাগরদোল্লায় উঠে কাগজ ছড়িয়েছে, আইডিয়াটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। নেক্সট টাইম আমি ভাবছি কাগজ কুচিয়ে বা তুলো নিয়ে নাগরদোল্লায় উঠে এরকমভাবে ওড়াবো, কেমন লাগবে বলো তো? যেন মনে হচ্ছে কাগজের বৃষ্টি হচ্ছে।
একটু চলে গেলাম স্প্রিং পটেটো খেতে। আমার এই স্প্রিং পটেটো, টুইস্ট পটেটো, আরও অনেকে অনেক কিছু বলে এটাকে, সে যাই হোক, মেলা বা যে কোনো জায়গায় এই জিনিসটা দেখলে আমি আগে খাই, কারণ এটার আমি মানে কি বলবো one of the most favourite খাবার এটা। করে মিউনিসটা দিচ্ছে না, কে বলো তো নিজের অ্যাপিটাইটকে কন্ট্রোল করতে পারে। সো চলো ফটাফট এটা খাই। আর চলে এসছে আমার হাতে, এই যে কি সুন্দর লাগছে দেখতে, বেশ মুচমুচে করে ভাজা। সো আগে এটা খাই, খেয়ে দিয়ে তারপর আরও কিছু খাওয়া দাওয়া করবো, দেখতে থাকো। তারপর মেলায় ঘুরতে ঘুরতে চোখে পড়ে গেল এই দোকানটা, যেটার নাম হচ্ছে পেটুক মশাই। এখানকার খাবারগুলো সত্যি কথা বলতে আমি যা এক্সপেক্ট করেছিলাম তার থেকে দু ডবল বেশি সুন্দর খেতে। এখানে অনেক কিছু আইটেম আছে, ভেটকি ফ্রাই আছে, চিকেন কাবাব আছে, চিকেন পকোড়া আছে, চিকেন রোস্ট আছে, চিকেন স্যাটে আছে, আরও অনেক কিছুই ছিল। আর এই ফিশ ফ্রাইটা, আমি তো মেলার কোনো ফিশ ফ্রাইয়ের থেকে আমি কোনো এক্সপেকটেশানই রাখি না, মানে কী হতে পারে মেলার ফিশ ফ্রাই, এরকম একটা কথা মাথায় আসে। তো ফার্স্টে সেই জন্য অর্ডার করেছিলাম শুধু একটা চিকেন স্যাটে। তো চিকেন স্যাটেটা এই জাস্ট বাইটটা বসানো মাত্রই না আমার সব এক্সপেকটেশান পুরো চেঞ্জ হয়ে গেল, এতটাই ভালো খেতে ছিল। আর ভিতরে পুরো ফ্রেশ চিকেন ছিল, সলিড ফ্রেশ চিকেন ছিল। তারপরে এই ফিশ ফ্রাইটা নিলাম। এটা বোঝা যাচ্ছিলো ভেটকি ফিশ ফ্রাই একেবারেই নয়, ভোলা ভেটকি ঠেটকি দিয়ে বানানো হবে, কিন্তু হ্যাঁ ফ্রেশ মাছ ছিল, ভালো ছিল। তো তারপরে সবাই দেখি এই আইটেমটা অর্ডার করছে, সেটা হচ্ছে চিকেন রোস্ট। তো আমিও না নিয়ে পারলাম না, কারণ খাবারের প্রতিটা কোয়ালিটি এত সুন্দর। তো যথারীতি প্রতিটা খাবারের মতন এটাও খেলাম, আর এটাও জাস্ট ওয়াও ছিল। তো প্রথমেই পেটুক মশাইয়ের নিচে কিন্তু নাম্বারটা দেওয়া ছিল ওনাদের, তোমরা যদি কেউ অর্ডার করতে চাও তোমরা ওখান থেকে অর্ডার করে নিতে পারো। নিচে অর্ডার নাও বলেই নাম্বারটা দেওয়া ছিল। তো যারা বসিরহাটে থাকো তাদের জন্য একবার অর্ডার করে খেতে পারো, কোয়ালিটি সত্যি খুব ভালো। তো তারপরে উঠে গেলাম ব্রেক ড্যান্সে, সম্ভবত এটাকে ব্রেক ড্যান্সই বলে সবাই। তো চলো আমি ক্যামেরা অন করে আজকে পুরো রাইডসটা এনজয় করব, জানি না কতদূর কি পারবো, সো দেখতে থাকো।
তো রাইডস চড়া কমপ্লিট। আর এখানে হচ্ছে একদম জোরদার অনুষ্ঠান। যে আর্টিস্টের আসার কথা ছিল সেই আর্টিস্টও সম্ভবত এসে গেছে। তো সব লোকজনের ভিড় এখন স্টেজের সামনে। তো আমরাও আর বেশিক্ষণ থাকবো না, কিছু টুকটাক বাড়ির জন্য কিছু কিনবো, এবারে টুকটাক কিছু একটা মিষ্টি টাইপের কিছু খাবো। আর আমার মায়ের জন্য কিছু খাবার নেব, যেহেতু আমার মা আসেনি, মার জন্য সেই জন্য কিছু তো নিয়ে যেতেই হবে। তো চোখে পড়লো এই মথুরার কেক। এই কেকটা আমি দেখেছি না, একমাত্র এই মিলন মেলাতেই বসে, সারা বছর আর কোথাও পাওয়া যায় না। এটাকে কেক বলবো না কি বলবো জানি না, কিন্তু লেখা থাকে মথুরার কেক। এইখানে পাশে একটা স্টল আছে পাঁশকুড়ার চপ, যেটাও খেতে খুব ভালো, যদিও আজকে আমি খাইনি, খেয়েছি মথুরার কেক, শ্রীকৃষ্ণ মথুরা কেক। কেকটাকে ওরা বলে এর মধ্যে নারকেল, চেরি ফল, কাজু, কিশমিশ অনেক কিছু থাকে। আমি জানি না সত্যি এত কিছু থাকে কি না। শুধু দেখতে পাচ্ছি একটা কিছু একটা গোল ডোনাটের মতন ভেজে সেটাকে চিনির গুঁড়োর মধ্যে ভালো করে মাখিয়ে দিয়ে দেয়, মানে দিয়ে দিচ্ছে। কিন্তু এটা খেতে জাস্ট ওয়াও, আমার খুব ভালো লাগে এটা খেতে। তো আমি তো এখানে দাঁড়িয়ে একটা খেয়েছি, আর বাড়ির জন্য 3টে 4টে পার্সেল করে নিয়েছি। আর এখন নিচ্ছি মায়ের জন্য একটু বাদাম, কারণ আমার মা এই বাদাম খেতে খুবই ভালোবাসে। আর তারপর যেহেতু হাঁটতে হাঁটতে রাত্রেবেলা বাড়ি যাব, তাই একটা ভুট্টা পোড়াও নিয়ে নিলাম। এই পোড়া ভুট্টাটা নুন আর লেবু দিয়ে মাখিয়ে দিয়েছে হেব্বি করে। তো এইটা খেতে খেতেই এখন যাব বাড়ি। আমি নিয়ে নিয়েছি এই যে মার জন্য এত কিছু, এত কিছুই না, শুধু একটু মাত্র মুস আর একটু কেক নিয়েছি, মানে এই মথুরার কেকটা। তো এই মথুরার কেক আর এই মুস আর বাদাম নিয়ে চলে আসলাম বাড়ি। তার সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করি।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। তাহলে চলো টাটা, টেক কেয়ার।